উনিশে মে নেপালের স্থানীয় সময় সকাল সাড়ে আটটা। দীর্ঘ এগারো বছর পর পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্টের চূড়ায় Bangladesh এর পতাকা হাতে চট্টগ্রামের সন্তান বাবর আলী আরও একবার বিশ্ব দরবারে Bangladesh কে করলেন গর্বিত।
আমাদেরও গর্বের বিষয়, আমরা বুড়িচরবাসী হিসেবে হাটহাজারী থানার অন্তর্গত বুড়িচরবাসী হিসেবে আমরা খুব গর্ববোধ করি।
আমাদের গর্ব, আমাদের এলাকার একজন সে কৃতি সন্তান।
Bangladesh থেকে বাবর আলী নেপালের উদ্দেশ্যে রওনা হয়েছিলেন গত পয়লা এপ্রিল। প্রস্তুতিমূলক কাজ শেষ করে দশ এপ্রিল পৌঁছান এভারেস্টের বেস ক্যাম্পে। চোদ্দই মে মাঝরাতে বেস ক্যাম্প থেকে বাবরের যাত্রা শুরু হয় এভারেস্টের চূড়া অভিমুখে। অবশেষে রবিবার নেপালের সময় সকাল সাড়ে আটটায় উনত্রিশ হাজার একত্রিশ ফুট উচ্চতার মাউন্ট এভারেস্টের চূড়ায় পৌঁছে উড়ান Bangladesh এর পতাকা।
তার সাথে ছিল তার শেরপা বন্ধু, যে আমাদ আবলাম তার সাথে ছিল, সেই বীরে তামাং। এই জিনিসটা আমাদেরকে কনফার্ম করেছে বেস ক্যাম্প ম্যানেজারের ছেলে ধর্মা তামাং এবং বাবরের যে এক্সপিডিশন অপারেটর আছে তার মালিক উনি হচ্ছেন বোদা রাজভান্ডারী। সো এ জয় শুধুমাত্র বাবরের নয়, এই সামিট আমি বলবো পুরো পুরো Bangladesh এর পুরো Bangladesh এর যত অ্যাডভেঞ্চার লাভার আছে সবার।
বাবরের ক্লাব ভার্টিক্যাল ড্রিমার্স পেজে এ খবর প্রকাশের পর এভারেস্ট জয়ী ডাক্তার বাবর আলীর চট্টগ্রামের হাটহাজারীর বাসায় আনন্দের বন্যা। ছেলের এমন সাফল্যে দেশবাসীর সাথে সাথে গর্বিত বাবরের পরিবারও।
শঙ্কামুক্ত হয়নি যতক্ষণ পর্যন্ত বেসমেন্টে ফিরে না আসবে। তারপর দোয়া করতেছি যাতে মানে সহি সালামতে নিরাপদে বেসমেন্টে ফিরে আসে, এটা দোয়া করতেছি এবং খুশির সীমা নেই।
আমি ভালো আছি, কোনো চিন্তা করিও না, দোয়া করা, আমি ভালো আছি, এইগুলাই বলতো।
উনিশশো তিপ্পান্ন সালে নেপালের শেরপা তেনজিং নোরগেকে সাথে নিয়ে প্রথমবারের মতো বিশ্বের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্টের চূড়ায় উঠেছিলেন নিউজিল্যান্ডের পর্বতারোহী এডমন্ড হিলারি। কিন্তু পৃথিবীর এই সর্বোচ্চ পর্বতশৃঙ্গ জয় করতে Bangladesh কে অপেক্ষা করতে হয়েছে দুই হাজার দশ সাল পর্যন্ত। সে বছরের তেইশে মে প্রথম বাংলাদেশি হিসেবে এভারেস্টের চূড়ায় উঠেন মুসা ইব্রাহিম। এরপর দুই হাজার এগারো ও দুই হাজার বারো সালে এম এ মুহিত ও প্রথম বাংলাদেশি নারী হিসেবে নিশাত মজুমদার আরও তিনবার এভারেস্ট জয় করেন। আর দীর্ঘ এগারো বছরের খরা কাটিয়ে উনিশে মে এভারেস্টের চূড়ায় Bangladesh এর লাল সবুজ পতাকা উড়ালেন বাবর আলী। মাহুর রহমান খোকন, Bangladesh Television.